ঠিক আছে বাবু, ক্যান্ডিডেট তুমি তো? আসো আসো, এপারে
কিন্তু এত সকালে ঢুকতে দেবে?
কিন্তু এখন না।
যাক না, এপারে যাক, এখানে থাকুক।
হ্যাঁ, ওখানে বসে ওখানে বসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গেল। ওকে, ঠিক আছে। এবার এটা ফর্সা করলো, এটা পূর্বাভিনয় দরকার। হ্যাঁ, আর এই না দেখ কলমটা আছে, এই এই, ঠিক আছে।
আমি খালি একটা রিপোর্ট দিচ্ছি, আর দুটো রিপোর্ট তুই করে দিস.
হ্যাঁ বাবু,
দিয়ে দাও ডাল খালাস, ডাল খালাস দিয়ে দাও। আর আর ইসোপাইলাম ডম্পেরিডন দিয়ে দাও, সমাজল দিয়ে স্যার।
আমার
পরীক্ষা দিবে, আস্তে আস্তে যাও।
কলমের।
আছে ও।
দেহা নাই।
হ্যাঁ।
যারা বাইরে দাঁড়িয়ে আছে তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করো, দেরি করবে না।
প্রথমেই ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে যে গতকাল থেকে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের তত্ত্বাবধানে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, আমরা গতকালকেও আমি নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে বেশ কয়েকটা সেন্টারে সারপ্রাইজ ভিজিট করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা ছিল। আমি নিজেই তরিকুল্লাহ হাই স্কুলে গেছিলাম, সেখানে তিনটে স্কুলে সিট পড়েছে, সালেডাঙ্গা স্কুল, আপনার বাবুপুর স্কুল এবং ধাওয়েল স্কুল। তো গিয়ে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে একটা করে জলের বোতল এবং একটা করে পেন, আমরা ক্ষুদ্র প্রয়াস আমাদের ছিল। আমাদের গিফটে বড় কথা নয়, আমরা আমাদের উদ্দেশ্য ছিল ছাত্রদের সঙ্গে এবং অভিভাবকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করা, দিদির পক্ষ থেকে আমাদের বার্তায় ছিল। তো সর্বোপরি এইটুকু বলতে পারি, আমরা যে সমস্ত জায়গাতে সারপ্রাইজ ভিজিট করছি এবং যেটুকু দেখলাম অভিভাবকদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, আপামর জনসাধারণের মধ্যে, ওনাদের বক্তব্য একটাই যে গাজলের রায়, ছাত্রছাত্রীদের রায়, অভিভাবক অভিভাবিকাদের রায়, দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী, ওনাদের বক্তব্যের মধ্যে ওনারা খুব খুশি। এবং দিদির যে এই যে ক্ষুদ্র প্রয়াস এবং দিদির তত্ত্বাবধানের জন্য আমাদের যে সারপ্রাইজ ভিজিট, সেটা প্রত্যেক এলাকাবাসী, বিশেষ করে অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা, ওনারাও নিজেকে খুশি এবং এলাকাবাসী আমাদের আমার সাথে যে টিমটা ছিল, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার নুরুল ইসলাম এবং এলাকার বিশিষ্টজনেরা এবং এলাকার শিক্ষানুরাগীরা, প্রত্যেকের উপস্থিতিতে আমরা আমাদের এই ছোট্ট প্রয়াসের কাজটা শেষ করলাম। আমি নিজেকে খুব খুশি হলাম এবং প্রত্যেকে আগামী দিনে যেন পরীক্ষাগুলোকে ভালোভাবে দেয় এবং প্রত্যেকে যেন সুস্বাস্থ্যের সমেত এবং তারা কি বলবো মনোযোগ সহকারে পরীক্ষাগুলো দিতে পারে এবং গাজল আগামী দিনে মালদা জেলা নয়, সারা পশ্চিমবাংলার বুকে এক নজিরবিহীন কিছু উদাহরণ সৃষ্টি করতে পারে, তার জন্য আমরা ওনাদেরকে বললাম।